ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়ব, পান্ডুয়ায় সেলিমের হুঁশিয়ারি। বাংলা বাঁচাও যাত্রার সভায় জনতার ঢল পান্ডুয়ায়। বিগত কয়েকটি নির্বাচনে আসন শূন্যের ধাক্কা কাটিয়ে ফের রাজ্যে সংগঠন শক্তি বাড়াতে মরিয়া বামফ্রন্ট। সেই লক্ষ্যেই 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে বাংলা বাঁচাও যাত্রা। শুক্রবার সেই কর্মসূচি পৌঁছালো hooghly-র পান্ডুয়ায়। বিবেকানন্দ নগরের মাঠে বিশাল জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। পাশাপাশি এখানে আরও উপস্থিত হয়েছিলেন মীনাক্ষী মুখার্জি, দেবব্রত ঘোষ, বর্ষা টুডু সহ জেলা ও ব্লকের নেতৃত্বরা। পাশাপাশি এখানে আরও উপস্থিত হয়েছিলেন বিভিন্ন নেতা কর্মীরা। মঞ্চে উঠে মোহাম্মদ সেলিম একের পর এক সরকার বিরোধী সুর চড়িয়ে বলেন, হবে লড়াই, বাংলা বাঁচাও যাত্রা এসেছে নতুন বাংলা গড়ার লক্ষ্যে। আপনাদের সবাইকে সামিল হতে হবে। মা বোনেদের চোখের জল মোছানোর দায়িত্ব লাল ঝান্ডা নেবে। প্রয়োজনে ঝান্ডা ডান্ডায় তেল মাখিয়ে রাখতে হবে। তিনি অভিযোগ করে আরও বলেন, ব্রিগেডের সমাবেশে গীতাপাঠের দিন এক প্যাটিস বিক্রেতাকে মারধর করা হয়েছিল, তারও চোখের জল মোছাতে হবে। যে অসহায় মানুষ চিকিৎসার জন্য ঘটিবাটি বিক্রি করেছে তার চিকিৎসা সুনিশ্চিত করতে হবে। পরিযায়ী হয়ে রাজ্য ছাড়তে বাধ্য হওয়া মানুষদের ফিরিয়ে এনে স্কুল কলেজে ভর্তি করানো এবং সরকারি ব্যবস্থাপনায় পড়াশোনার দায়িত্ব নেওয়া হবে। কেরলের উদাহরণ তুলে তিনি বলেন, কেরলের সিপিএম সরকার দেখিয়েছে নভেম্বর মাস থেকে চূড়ান্ত দারিদ্রতা নেই, সবার জন্য রুটি রুজি বাসস্থানের ব্যবস্থা করেছে, আমরাও তা করব, সেই শক্তি আপনাদের মধ্যেই আছে। সব শেষে তার জোরালো ঘোষণা, ভাঙা বুকের পাঁজর দিয়েও নয়া বাংলা গড়ব, সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে। আজকের এই সভায় সাধারণ মানুষের উপস্থিত ছিল চোখে পড়ার মতন। অন্যদিকে সিপিএমের এই কর্মসূচিকে চ্যালেঞ্জ জানিয়ে তৃণমূল কংগ্রেসের hooghly জেলার সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, আজকে সিপিএম বাইরের থেকে লোক নিয়ে এসে মাঠ ভরানোর চেষ্টা করছে। দল নির্দেশ দিলে 24 ঘন্টার মধ্যে কয়েক হাজার মানুষের জমায়েত করা সভা করে দেখিয়ে দেব। 2021-এর এরা শূন্য ছিল, আগামী নির্বাচনেও এরা শূন্য থেকে যাবে। আমি যদি মনে করি 24 ঘন্টা সময় লাগবে না পান্ডুয়া থেকে সিপিএমকে উৎখাত করতে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, তাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকল কাজ করি। মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আছে এবং আগামী দিনেও থাকবে।
বাংলার তৃণমূল কংগ্রেস চোরদের ওইভাবেও আমরা তাড়া করব। তাই আমাদের দিকে দিকে বাংলার যাত্রাটা ছড়িয়ে দিতে হচ্ছে যে বাংলার মানুষদেরকে একতা হতে হবে। কারণ হচ্ছে বাংলাটার মানুষকে যদি আমরা একতা না হতে পারলে তাহলে আগামী দিনে যে কাজের দিনে যে লড়াইটা করছি সেই লড়াইটা আমাদের থাকবে না। 100 দিনের কাজটা যাতে 200 দিন হয়, যে আবাস যোজনা ঘরগুলো যাদের হচ্ছে তিনতলা থেকে দুতলা, তাদের আবাস যোজনা হচ্ছে। আর মাইক্রো ফাইন্যান্সে যারা বন্ধনের লোন নিচ্ছে, মেয়েরা আমাদের বঞ্চিত হয়ে আজকে স্বামী মারা যাচ্ছে, মেয়েরা বঞ্চিত হয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে। কোথায় ছিল যখন আমরা পঞ্চায়েতগুলো বাম আমলে চালু হয়েছিল, তখন কি এই বন্ধনের লোনগুলো ছিল? ছিল না। স্বনির্ভর দলের ছিল, স্বনির্ভর দল থেকে লোন নিয়ে হতো, আর সমবায় থেকে লোন নিয়ে গরিব মানুষ সেইখানে লোনগুলো নিয়ে অনেক কিছু তারা করেছে।
পরিবর্তন হয়েছে। এখন হাসপাতালের মর্গ থেকে লাশ চুরি হচ্ছে, তার অঙ্গ প্রত্যঙ্গ চুরি হচ্ছে, তার চোখ খাবলে নেওয়া হচ্ছে। এখন কসাইখানা তৈরি করা ছেড়ে দিন, আধুনিক করা ছেড়ে দিন, চিকেন প্যাটিস বিক্রি করবে তাকে ধরে পেটাচ্ছে চিকেন প্যাটিস দাম। আগে যখন পান্ডুয়া এসছে তখন লোকে বলতো জুনিয়র হাই মাদ্রাসাকে হাই মাদ্রাসা করতে হবে, জুনিয়র হাই স্কুলকে হাই স্কুল করতে হবে, হাই স্কুলকে হায়ার সেকেন্ডারি করতে হবে, হায়ার সেকেন্ডারিতে আর্টস আছে, সায়েন্স দরকার, কমার্স দরকার, ছেলেদের আছে, মেয়েদের বিভাগ করতে হবে, কলেজ করতে হবে, ব্রিজ করতে হবে, কালভার্ট করতে হবে। এখন এই এতক্ষণ ধরে আপনারা বক্তৃতা শুনলেন বন্যা টুডুর সঙ্গে, সামনে আপনি শুনলেন আবাসের কাছ থেকে, দেবুর কাছ থেকে। এখন আমাদের বলতে হচ্ছে আমাদের স্কুলকে কিভাবে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গে কোনো গণহত্যা হয়নি, কারণ এখানে কোনো মোদি নেই। এখানে মোদি দরকার ছিল না প্রথমে, এখানে দরকার ছিল মমতাকে। কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করানো হলো, তাকে দুর্গা সাজানো হলো, তার দশ ভুজায়, যেমন দুর্গার ক্ষেত্রে হয়, অস্ত্র শস্ত্র, কর্পোরেট ফান্ড সব দেওয়া হলো, ইলেকট্রাল বন্ড সব দেওয়া হলো। আর তারপরে মোদিকে দিয়ে যেরকম ধর্মিকতাকে শেষ করা হলো, মমতাকে দিয়ে সেরকম আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র, গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, এই সবটাকে চুরমার করা হলো। পঞ্চায়েত দখল, বুথ দখল, মাদ্রাসার কমিটি দখল, স্কুল কমিটি দখল, সেলফ হেল্প গ্রুপকে ভেঙে দেওয়া, এই একদিন ধরা হয়নি। এখন যে এসআইআর দেখছেন, আসলে ভোটের অধিকার কেড়ে নেওয়া। আবার বলছিল আমাদের সংবিধানে বলা হয়েছে সবার উপরে মানুষ, we the people প্রথম। আমরা এমএলএ এমপিদেরকে বলি জনপ্রতিনিধি, নাগরিক প্রতিনিধি বলি না। কিন্তু এসআইআর নাম করে বলছে কে নাগরিক কে নাগরিক নয়। এই যে মতুয়া, মুসলমান, বাংলাদেশি, জেহাদি, রোহিঙ্গা, এর আগে যখন এসআইআর হয়েছে বা ভোটার লিস্ট হয়েছে তখন তো এগুলো আসেনি। তাহলে ক্রমত দেখবেন খবরের কাগজ, মিডিয়া, কর্পোরেট মিডিয়া, বিজেপি, তৃণমূলকে ব্যবহার করে আমাদের মগজের মধ্যে, আমাদের রাজনীতির মধ্যে এগুলো ঢোকানো হয়েছে।
এই যে বলছে 2002-এর লিস্টটা ডাউনলোড করুন, 2002-এ কার নাম ছিল, কেন বলছে? তা মাঝখানে এত মন্ত্রী হলো, প্রধানমন্ত্রী হলো, মুখ্যমন্ত্রী হলো, সেগুলো যে ভোটার লিস্ট হলো সে ভোটার লিস্টের দাম নেই। একটা কারণ হতে পারে, 2002-তে কিন্তু সিপিএম এর নেতৃত্বে বামফ্রন্ট সরকার ছিল, আর তারপরে এখন যখন মমতার সরকার আছে, মোদীর সরকার আছে, যখন ওষুধে ভেজাল আছে, যখন দাঁড়িয়ে ডিগ্রিতে ভেজাল আছে, তখন ওই ভোটার লিস্টগুলোকেও আর মান্যতা দিচ্ছে না। বলছে বামফ্রন্টের আমলে যে ভোটার লিস্ট ছিল সেটা বার করতে হবে। মমতা ব্যানার্জি বললেন মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। আজকে জেলা সদর হাসপাতালগুলোতে, স্টেট জেনারেল হাসপাতালগুলোতে চিকিৎসা হয় না, শুধু রেফার করে দেওয়া হয়। তার মানে আপনার পকেট থেকে আপনাকে খরচ করতে হচ্ছে শিক্ষার জন্য, আপনার পকেট থেকে খরচ করতে হচ্ছে স্বাস্থ্যের জন্য। গণপরিবহন ব্যবস্থা ভেঙে দেওয়া হয়েছে। তাহলে পরিবহনের জন্য আপনাকে আজ থেকে 15 বছর আগে কত খরচ করতে হতো আর এখন কত খরচ করতে হয়। যদি 2 চাকা, 3 চাকা, 4 চাকা নিয়ে কাজ করে, তাহলে সিভিক ভলেন্টিয়ারের নাম করে রাস্তার মোড়ে মোড়ে প্রতিদিন সব রেট বেঁধে দিচ্ছে কার কাছ থেকে কত টাকা দিতে হবে। অনেকে তাদের উপর রাগ করে, ওরা সব আমাদের ঘরের ছেলেগুলো, ওদের তো পুলিশের চাকরি না দিয়ে কম মাইনে দিয়ে কাজ করাচ্ছে, যেমন আশাকে করাচ্ছে, যেমন আইসিডিএস কে করাচ্ছে, যেমন দাঁড়িয়ে কন্ট্রাকচুয়াল লেবারকে, যেমন দাঁড়িয়ে মাস্টার রোল দিয়ে, কিছুতেই পার্মানেন্ট করবে না। কিন্তু ওই যে তোলা টাকা নিচ্ছে, সে বালি খাদান থেকে হোক, সে কয়লা খাদান থেকে হোক, সে পাথর খাদান থেকে হোক, সে গরু পাচার করে হোক, সোনা পাচার করে হোক, এই সব টাকা এই যে হাইওয়েতে, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে, দিল্লি রোডে ট্রাকগুলোর কাছ থেকে যে টাকা নিচ্ছে, এই যে টোটোগুলোকে বলছে এখন কত টাকা করে দিতে হবে টোটোকে বলেছে, হ্যাঁ হ্যাঁ, এই সব টাকা কিন্তু সরকারি খাতায় জমা হচ্ছে না, এঘাট ওঘাট করে কালীঘাটে গিয়ে জমা হচ্ছে, আর তারপর পিসি ভাইপোর হাত ধরে বিদেশি অ্যাকাউন্টে গিয়ে জমা হচ্ছে। আর যারা মনে করেছিল তৃণমূলের এই জোচ্চুরি, এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি আসছে, সে সেলিম ভাই আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে নবান্নকে 56 এসে শায়েস্তা করবে। আমরা বললাম কোনো 56 করেনি, কোনো 356 করতে পারবে না। যদি নবান্নকে শায়েস্তা করতে পারে তাহলে বাংলার মানুষ সে কাজ করতে পারে। এই জন্য বাংলার মানুষকে জাগাতে হবে, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আর বিজেপি এসে মাঝখানে বলছে উত্তর আলাদা, দক্ষিণ আলাদা, হিন্দু আলাদা, মুসলমান আলাদা, কি আমিষ আলাদা, নিরামিষ আলাদা, পোশাক আলাদা, বুলি আলাদা, এই ভাগ করে দিচ্ছে। আর স্কুল সার্ভিস কমিশনেও দুর্নীতি হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনেও দুর্নীতি হয়েছে। তৃণমূল থেকে বেরিয়ে শুভেন্দু বিজেপির পতাকা নিয়ে বলছে স্কুল আলাদা, মাদ্রাসা আলাদা, হিন্দু আলাদা, মুসলমান আলাদা। তাহলে কি লড়তে হবে? হিন্দুর সঙ্গে মুসলমানকে লড়তে হবে, মুসলমানের সঙ্গে হিন্দুকে লড়তে হবে। আর বক্তব্য যাচ্ছে মমতা ব্যানার্জি যে তোরা লড়, মর, আমি আরামসে আছি। আজকে বাংলাকে রসাতলে নিয়ে যাওয়ার জন্য ধ্বংসের মুখোমুখি করেছে, ধ্বংসের মুখোমুখি আমরা। সেখানে আমরা দাঁড়িয়ে বলছি, যারা বলেছিল লাল হটাও দেশ বাঁচাও, লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। দেশকে বাঁচাতে হলে, রাজ্যকে বাঁচাতে হলে লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। কিন্তু লাল ঝান্ডাকে শুধু উপরে তুলে ধরলে হবে না, লাল ঝান্ডার পেছনে যে ডান্ডাটা আছে সেটাকে একটু মজবুত এবং মোটা করতে হবে। এবং নেতাদের পায়ে তেল না মাখিয়ে ওই ঝান্ডার ডান্ডাতে যদি একটু তেল মাখিয়ে রাখি, তাহলে আমরা দেখেছি আমরা কি করে প্রতিরোধ গড়ে তুলতে পারব। হবে লড়াই, যারা দূরে আছে তাদের বলছি হবে লড়াই। তাই বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে নতুন বাংলা গড়ার জন্য। যেদিন এসআইআর ঘোষণা করা হয়েছে, সিপিআইএম প্রথম বলেছে পরিষ্কার করে কথা, এখনো পর্যন্ত সেই কথা বলছে। মমতা কথা পাল্টেছেন, উনি বলেছিলেন dead SIR on my dead body, এখন বলছেন আমি সব ফর্ম ফিল, আমরা নিজেরা ফর্ম ফিল আপ করে নিয়েছি। যেরকম ওয়াকফের ক্ষেত্রে করেছেন, যেমন ওবিসি এর ক্ষেত্রে করেছেন, উনি ধোকা দিচ্ছিলেন। আমরা প্রথম থেকে বলেছি সমস্ত মৃত মানুষের যার নাম আছে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, ডুপ্লিকেট যা আছে, ভুয়ো যা আছে সেগুলো বাদ দিতে হবে, আর কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। প্রশ্ন হচ্ছে, মন্দির মসজিদ কি নতুন করে কিছু হচ্ছে? গির্জা গুরুদ্বারা তুমি আমি জন্মানোর আগে, মমতা মোদী জন্মানোর আগে থেকে, বিজেপি তৃণমূল সিপিএম জন্মানোর আগে থেকে তো মন্দির মসজিদ গির্জা আছে। তো ভোটের আগে রাজনীতির স্বার্থে মমতা ব্যানার্জি আরএসএস এর কাছ থেকে শিখেছেন, তারপরে তৃণমূলের লোকজনকেও শিখিয়েছেন। এই জন্যই ওই কোথাও মহাকাল মন্দির, কোথাও বাবরি মসজিদ, কোথাও হচ্ছে তোমার গিয়ে রাম মন্দির, কোথাও হচ্ছে দাঁড়িয়ে জগন্নাথ মন্দির। কেন? আর সল্টলেক হচ্ছে একটা আধুনিক শহর, সেখানে দাঁড়িয়ে জমিগুলো রাজ্য সরকারের তরফ থেকে সস্তায় লোকে পেয়েছে। এখন সেখানে গিয়ে দেখবে সেখানে বেআইনি লোকজন সেখানে ঢুকেছে। তোমরা খালি চিৎকার করছো বাংলাদেশে ঘুরেছে, আর সল্টলেকে গিয়ে দেখবে কার নামে জমি অ্যালট হয়েছিল আর কারা ওখানে বিল্ডিং করে আছে। এই সরকার কোনো কাজ করবে তাতে দুর্নীতি থাকবে না, এরকম কোনো বোঝাবুঝি আছে নাকি কারো কাছে? সবেতেই তো আবাস বক্তৃতা করার সময় বললো না যে দীঘার ঢেউ নিয়েও সে দুর্নীতি করতে পারে।
দেখুন, আমি তো প্রথম এটা জনসভা না পথসভা আছে আগে বলুন। hooghly জেলার টোটাল লোক নিয়ে ওরা যে মিটিংটা করেছে মোহাম্মদ সেলিম, ওটা জনসভা না পথসভা? আর 200 থেকে 250 লোক হয়েছে, 200 থেকে 250, 4 দিন ধরে ঢাক ঢোল পিটিয়ে অটো টোটো মাইকিং করেও 250 লোক জোগাড় করতে পারেনি। এতে দেখা গেল দিশাহারা হয়ে, দিশাহীন হয়ে ওই মোহাম্মদ সেলিম, যে এক সময় মাফিয়া ডন ছিল, এক সময় ক্রিমিনাল ছিল, সে এসে বক্তব্য দিশাহীনভাবে বলেছে। দেখুন, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বিধানসভায় আগে লিখেছিলাম যে বদলা নয় বদল চাই, সোনার বাংলা গড়তে চাই, সন্ত্রাস নয় শান্তি চাই, সোনার বাংলা গড়তে চাই, জোড়া ফুল চিহ্নে ভোট চাই। বাংলার মানুষ ভোট দিয়েছে। 2011 থেকে 2024 বাংলায় যে উন্নয়ন হয়েছে সারা ভারতবর্ষে কেন, পৃথিবীতে কেউ করতে পারেনি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 11ই মে, 13ই মে শপথ নিয়েছিলেন 2011 সালে। তখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলতো যে আমি পরে শপথ নেবো, এদের একটু ব্যবস্থা করে দিতে, তাহলে পশ্চিমবাংলায় সিপিএম এর লাল ঝান্ডাটা কোনো মোহাম্মদ সেলিম, হালিম, কেলিম কই থাকতো না। মোহাম্মদ সেলিমকে নৌকার চোখ হিসাবে মনে করি না। ও ঢাক ঢোল পিটিয়ে সিপিএম 4 দিনে 250 লোক সারা হুগলি জেলা। আর আমি সঞ্জয় ঘোষ বলে দিচ্ছি, 24 ঘন্টায় তৃণমূল কংগ্রেস পান্ডুয়ার লোক, আমার হুগলি জেলা নয়, পান্ডুয়ার লোক 60,000 লোক রাস্তায় মিছিল করার ক্ষমতা সঞ্জয় ঘোষের আছে। কারণ সঞ্জয় ঘোষ পরিষেবা দেয় কার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে দেখে পরিষেবা দেয়, মানুষের পাশে থাকে বলে আজকে অবস্থা।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, hooghly Times.
যেটা বুঝতে গেলে বুঝতে হবে হাসপাতালটা।